আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুগণ, কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, সেই সাথে আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখেছেন। সুস্থতা হচ্ছে এমন একটি নিয়ামত যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। একমাত্র অসুস্থ ব্যক্তিই বোঝে যে সুস্থতা কত বড় নিয়ামত। এই জন্যেই বেশি বেশি পরিমাণে রোগী দেখতে যাওয়া, আত্মীয় স্বজনের ভিতরে কারো রোগ ব্যাধি হইলে তাকে দেখতে যাওয়া, তাদের খোঁজ খবর নেওয়া, এটা নিলে কিন্তু আপনার নিজে যে সুস্থ আছেন সেই সুক্রিয়াটা কিন্তু আদায় ভালোভাবে হবে। কারণ আপনি বুঝতে পারবেন যে সুস্থতা কত বড় নিয়ামত। প্রিয় বন্ধুগণ, সেই সাথে আমরা যদি কেউই অসুস্থ হয়েই যাই বা কোনো প্রকারের কোনো রোগ ব্যাধি বালা মুসিবত এ সমস্ত জিনিসে যদি আমরা জড়িয়ে যাই, আল্লাহ তাআলা যদি আমাদেরকে এর ভিতরে নিমজ্জিত করেন, তাহলে আমাদের করণীয় কি, এই বিষয়ে আমি একটু কথা বলবো। প্রিয় বন্ধুগণ, রোগ ব্যাধি বালা মুসিবতে পড়লে চারটি জিনিসের উপরে আমল করতে হয়, যথা দোয়া করতে হবে। এক নম্বরেই হচ্ছে দোয়া করতে হবে, দুই নম্বরে হচ্ছে সাদাকা করতে হবে, তিন নম্বরে চিকিৎসা করতে হবে, তদবির করতে হবে, চার নম্বরে সবুর করতে হবে, অর্থাৎ ধৈর্য ধারণ করতে হবে। আল হাদিস। প্রিয় বন্ধুগণ, তো আমরা এই রোগ ব্যাধি বালা মুসিবতে পড়লে যে চারটি জিনিসের উপরে আমল করতে হবে, এর ভিতরে আমরা সর্বপ্রথম হচ্ছে দোয়া করতে হবে, তারপরে দুই নম্বরে হচ্ছে সাদকা করতে হবে, তিন নম্বরে হচ্ছে তদবির করতে হবে, চার নম্বরে সবুর করতে হবে। তো আমরা দুই, তিন এবং চার এটা আমরা সকলেই পারবো কম বেশি, কিন্তু দোয়াটা কিভাবে করব, কি বলে দোয়া করব আল্লাহ তাআলার কাছে?
আমি সেই দোয়াটাই মূলত আপনাদের শেখানোর জন্য এই ভিডিওটি আমি তৈরি করতেছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করতে ভুলবেন না এবং আপনারা লাইক কমেন্ট করতেও ভুলবেন না। সেই সাথে আপনাদের অন্য আরও কোনো বিষয়বস্তু নিয়ে যদি আপনাদের জানার বোঝার থাকে রোগ ব্যাধি সম্পর্কিত তথ্য, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে আমি সেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আসুন, রোগ ব্যাধি বালা মুসিবতে পড়লে আপনারা আল্লাহ তাআলার কাছে কঠিনতম রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য কি দোয়া করবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযাম ওয়া সাইয়্যিল আসকাম। এই দোয়াটি আপনারা পাঠ করবেন। আমি আবারও আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি যাতে করে আপনারা আয়ত্তে নিতে পারেন দোয়াটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযাম ওয়া সাইয়্যিল আসকাম। এই দোয়া, এটা হচ্ছে মোনাজাত, মোনাজাতের ভিতরে আপনারা করবেন। তো এই দোয়াটি আমাদেরকে আল্লাহ তাআলা বেশি বেশি পরিমাণে পাঠ করার বা দোয়া করার তৌফিক দান করেন, আমিন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।